সন্দেশখালীতে জাল নোট চক্রান্ত ফাঁস, কোটি কোটি টাকার বেশি জাল নোট সহ গ্রেপ্তার দুই। সন্দেশখালীর ধামাখালি থেকে উদ্ধার প্রায় দশ কোটি টাকা। ধামাখালির রয়্যাল হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছে বলে জানা গেছে। সন্দেশখালী থানার অন্তর্গত ধামাখালি ফেরিঘাটের কাছে হোটেল রয়্যালের দুশো ছয় নম্বর রুম থেকে উদ্ধার হয়েছে এই টাকা। ডিমের কার্টুনের ভিতরে এই বিপুল পরিমাণের টাকা মজুত করে রাখা ছিল। উদ্ধার হওয়া অধিকাংশ টাকাই পাঁচশো টাকার নোট। নোটের মধ্যে অধিকাংশ টাকা ছিল নকল, অল্প কিছু টাকা ছিল আসল। ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। একজনের নাম দেবব্রত চক্রবর্তী, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা এলাকায়। অপরজনের নাম সিরাজউদ্দিন মোল্লা, তার বাড়ি জীবনতলা থানার অন্তর্গত মটরদিঘি এলাকায়। সন্দেশখালীর বিভিন্ন এলাকায় এখনো পর্যন্ত এমন টাকা মজুত আছে বলে অনুমান পুলিশের। সকাল থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। টাকার অঙ্ক আরো বাড়তে পারে বলে দাবি পুলিশের। সন্দেশখালী থেকে Rahul Amin Molla report, live news ছেষট্টি।
টাকা উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করেছে, পুলিশে দেখেছে, আমি অত কিছু জানি না।
মানে কি পেয়েছে এখান থেকে?
যেটা শোনা গেল তা নাম জাল নোট পেয়েছে, সেটা আমরা জানি না।
কত টাকা? তা কাকে কাকে পুলিশ মানে এখান থেকে ধরেছে?
দুজন গেস্ট এসেছিলেন, তারা রুম নিয়েছিলেন, তাদের ডকুমেন্টস সহ দিয়ে তারা নিয়ে রুম নিয়েছিলেন, ডকুমেন্টস শো করে তা আমরা রুম দিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরে পুলিশ এসে নিজেই ইনভেস্টিগেশন করে ওদেরকে নিয়ে গেছে।
তা কতগুলো পেটি মানে খেয়ে গেছে?
সেটা আমি জানি না, ওগুলো আমি দেখিনি।
তা এই যে আপনাদের এই যে ঘরের মধ্যে এত টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন? আতঙ্ক লাগছে, ভয় লাগছে না?
না, এটা তো আমরা তো কিছু জানি না। একটা সুটকেস নিয়ে এসেছিলো একটা গেস্ট, আমরা তো ব্যাগ খুলে চেক করতে পারি না।
আচ্ছা
এখন ব্যাগের মধ্যে ওরা যেহেতু পেয়েছে, আমরা তো ওটা জানি না। আমরা যেহেতু ডকুমেন্টস আমাদের যেটা রুলস আছে রুলস করে আমরা রুমটা দিয়েছি।
আচ্ছা, মানে কি পেয়েছে কি?
যেটা আমরা শোনা কথা, ও সেটা জাল নোটই পেয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমরা রাহুল সরকার,
এদের বাড়ি মানে কোথায়?
হ্যাঁ স্যার, নর্থ সাউথ চব্বিশ পরগনার মধ্যে আছে একটা মঠবাড়ি আর একটা মহেশতলা।
তা এরা মানে কবে এসেছিল? কবে?
কালকে একটা চল্লিশ দেড়টা নাগাদ এসেছিলো, দুপুর দেড়টা নাগাদ।
রাত্রেবেলা? মানে সঙ্গে কি কি ছিল?
ব্যাগ ছিল,
কতগুলো ব্যাগ ছিল?
ব্যাগ ছিল দু তিনখানা ব্যাগ ছিল।